একদম মাওয়াঘাটের রেসিপিতে আজকে ইলিশের লেজ ভর্তা বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম। ইলিশ মাছের লেজ ভর্তা বানানোর জন্য চুলায় একটি কড়াই নিয়ে কড়াইতে সরিষার তেল দিয়ে চার পাঁচটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো আমি একদম কালো করে ভাজবো না, একটু লাল লাল করে ভাজবো। বেশি কালো করে ভাজলে মরিচের সেন্ট নষ্ট হয়ে যায়। লেজগুলো আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে মাঝখান থেকে এরকম চিড়ে দিয়ে ভেজে নিলাম। একটু ভাজা হয়ে গেলে একটা স্টিলের ডিশের মধ্যে উঠিয়ে আমি শিল দিয়ে এভাবে থেতলে নেব। ওদেরকে দেখেছি ওরা কাচের গ্লাসের পিছন দিয়ে এরকম থেতলায়, কিন্তু আমি শিল নিয়ে নিয়েছি। মাছটা এভাবে থেতলিয়ে নিলে কাটা বাছতে সহজ হয়, কাটাগুলো সব আগলা হয়ে যায়, কাটাগুলো সুন্দরভাবে বাছা যায়। ভালোভাবে একদম নিট অ্যান্ড ক্লিন করে কাঁচাগুলো কাটাগুলো বেছে নিয়ে যে শুকনো মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মরিচগুলো ডলে নিলাম। এখন এখানে বেশি করে পেঁয়াজ কাটা আর ধনিয়া পাতা দিতে হবে। এই পেঁয়াজ কাটা আর শুকনো মরিচটার জন্যই ভর্তাটা এত মজাদার হয়। অনেক বেশি করে পেঁয়াজ কাটা দিতে হয়, কাঁচা পেঁয়াজ। এখন দিয়ে দিলাম যে তেলের মধ্যে আমি মাছটা ভেজে রেখেছিলাম সেই সর্ষের তেলটা। ভর্তাটা খেতে অসাধারণ হয়েছে। আল্লাহ হাফিজ।